হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। যারা আমার আগের ভিডিও দেখেছো যে তালের মাড়ি বের করে রেখেছিলাম, আজকে সেই তালের মাড়ি দিয়ে মা তালের ফুলুরি বানাবে। এখানে মা আগে থেকে আটাটা মাখিয়ে রেখেছিলো। আর আটার মধ্যে কী কী দিয়েছিলো চলো তোমাদেরকে বলা যাক। আর এখানে আটা, তারপর তালের মাড়ি, তারপর একটু কালো জিরে, একটু নুন আর পরিমাণ মতো চিনি আর একটু সামান্য বেকিং পাউডার দিয়েছিলো। ওদের খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছিলো। মা যখন দিয়েছিলো ওই ভিডিওটা আমার নিতে মনে ছিল না। তারপর গ্যাসে কড়াই চাপিয়ে মা খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছে। এখানে আমাদের সর্ষে তেল দিয়ে ভেজেছে, তোমরা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারো। আর এখানে দেখি মা অনেক ফুলুরি ভাজা হয়েছে, তার সাথে সাথে আমিও তুলে তুলে খানিক খাচ্ছিলাম। আমার তো খেতে দারুণ লাগছিলো, কারণ বৃষ্টি হচ্ছিলো সেই দিন, সেই জন্যে। আর এইভাবে একবার ট্রাই করতে পারো বাড়িতে। আর মায়ের দেখি অর্ধেক বানাতে বানাতে পুরো শেষের দিকেই চলে আসছে। মা যখন বানাচ্ছিলো তার মধ্যে আমার দুটো বান্ধবী এসে, তাই ওদেরকে একটু দিলাম খেতে। আর এটা আমরা ফুলুরি নামে চিনি, আর কে কী নামে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখি মায়ের ফুলুরি ভাজা পুরো শেষের দিকে, তার মধ্যে আমি যে ছটা ফুলুরি ভেজে দিলাম, তাহলে মাকে বললাম আমি তো সব বানালাম। মা বলছে খুব ভালো কথা। আর আমাদের এই মাত্র এতগুলো ফুলুরি হয়েছিল, আর এটা তোমাদের জন্য, তোমরা খেয়ে নাও। আজকের মতন এইখানে, টাটা।